এবং ওই যে করছে সব ভিডিও আছে।
আচ্ছা আলম ভাই, আলম ভাই আমরা কিছুক্ষণ আগে একটা লাইভ দেখছি, আপনারা মারধর করতেছে, কি হয়েছে একটু বলেন তো?
হ্যাঁ হ্যাঁ, ওইকে আমি অবৈধ ওই ছেলে সহকারে দুই এক ধরছি, ধরার পরে ওর রিয়ামণি এবং ম্যাক্স অভি ওর কাছে দুইজনে ঘরে ঘরের মধ্যে হাতে হাতে ধরাতে ওই আমি ধরছি, তখন ওর ভাই আর রিয়ামণি ওরা কেমন ধাক্কা ধাক্কা বাসায় নিচে নিয়ে যাচ্ছে।
কারে ধরছেন একটু নামটা বলেন
ধরার পরে
হ্যাঁ তো মনে করেন মাত্র নিচে
ভাই।
আরে এলাকার লোক
আপনারও
নিয়ে আসছে।
দেখছে।
আপনারও লাইভে দেখছিলাম, ঘটনাটা বলেন তো কি হয়েছে?
হ্যাঁ, আমি আসে দেখি বেশ চিল্লাচিল্লি, হ্যাঁ এর উপর থেকে নামাইতেছেন, বেশ মারামারি করতে করতে এখন মারছে কিনা ওই জায়গা জানি না।
হ্যালো, হ্যাঁ বলো।
তো আমার সামনে আসে ওই ছেলেটা এর বুকত কটা বক্সিং মারছে।
আমি তুমি গেল না, আমার কি যেন মন টানলো যে আমি না আসি তো, আসে দেখে হরবর করে দেখে সে ওখানে
হ্যাঁ, আমি বাধ্যগত মাঝখানে ঢুকে এর সরাই দিয়ে ওরা সরাইতে যায়, আমি একটা বক্সিং খাইছি।
আসে দেখে ওই আর ওই খাটে বসে আছে।
আমি কিন্তু তার মারতে পারি না তো।
আমি ধামকে দরজা খুলে ঢুকে গেছি,
মানে ওই মেয়েটা রিয়ামণি?
ওই মেয়ে না, ওই মেয়ের ভাই, ওই
দরজা খোলা ছিল।
আচ্ছা আচ্ছা
রিয়ার ভাই। হ্যাঁ, আর ওই মেয়ের সাথে যে ছেলের সম্পর্ক হয়েছে এখন এখানে আছে।
তারপরে আর কি ওরা ওর ভাই ওর ভাইটা আছে না আব্দুল্লাহ, ও আর রিয়ামণি আমাকে ধাক্কা মারতে লাগতে মারতে নিচে নিয়ে আসে।
হ্যাঁ, আবার ওই ছেলে যে আরেকটা মেয়ের সাথে, যে মেয়েটার সাথে মানে প্রেমের সম্পর্ক কইরা সাত লক্ষ নাকি চল্লিশ হাজার টাকা নিয়ে রাখছে। হ্যাঁ, মানে লোভ দেখায়, লোভ দেখায় বিয়ে করবে বলে বলে যে মেয়ের কাছে সাত লক্ষ চল্লিশ হাজার টাকা
আচ্ছা আচ্ছা।
ভালো নাই।
লিছে। এখন তো ছেলেদেরকে আমরা তো যাইতে দিতেছি না, ওখানে আটকানারা আছে, বুঝছেন?
এখানে আছে রিয়ামণি ওর ভাই মারছে, ওরা অবৈধ সম্পর্কে হাতে হাতে খাটে ধরছে।
এটা মীমাংসা তো অবশ্য করতে হইব।
হয়তো ম্যাক্স অভির কথা কয় না, হাতে হাতে ধরছে মারছে।
আর দ্বিতীয় কথা হচ্ছে এই ছেলেটা যে আলম, এর কিন্তু ভালো একটা সুনাম আছে।
আপনি কোনো কেউ আপনি অনেকগুলো সাততলা বলে বাড়ি আছে, ছয়তলা, ওর ছয়তলা বাড়িতে ভাড়া বাড়ি থাকে কেন?
হ্যাঁ, এর হ্যাঁ
ওর বাপ বল আপনার লাইফে লাইফে বলছিল যে ছয়তলা বাড়ি আছে, তো ভাড়া থাকে কেন?
এর এর সংসারে ওই যে রিয়া মেয়েটা আছে না, এ হলো আসলে একটা বেদব মেয়ে।
আচ্ছা, আপনি তো এই এলাকায় থাকেন, এই যে রিয়ামণি অনেকদিন ধরে তো এই এলাকায় থাকে, তাদের বাসা নাকি অবৈধ?
অবশ্যই আছে।
যা
এত কিছু তো আমরা ভাই বলতে পারি না, কারণ তাদের দুতলার ব্যাপার।
আজকের ঘটনাটা কি দেখছেন?
আজকের ঘটনা আসে দেখি এই ছেলের ওর ওর ভাই ওই মেয়ে সব মারতেছে, আলমরে মারতেছে, আমার সামনে মারতেছে।
আলমরে মারতেছে।
আমিও আমি তোর ফিরাইলাম, ফিরাই যায় আমি ওটা মার খাইছি।
আচ্ছা,
আরে আমি কথা বলছি, আমি ফোন দেয় না তো
মানে তাহলে হিরো আলম কে
আরে ছেলে ভালো, ওই মেয়ে হলো বেয়াদব, ওই মেয়ে হলো বিভিন্ন ছেলের সাথে সম্পর্ক আছে।
তোমাকে আমি কবে একটা আলমের হাতে ইয়ে করছে, আজ এই সাথে ইয়ে করছে
ওই
আমরা তো
দেখেন আমি অবৈধ নিয়ে অবৈধ, আমার কোনো মানুষের
ছেলে এর কেরিয়ারটা নষ্ট করতেছে, ওই মেয়েটাই,
আমরা তো
ছোট করাবে
রিয়া রিয়া ওই মেয়েটাই এর কেরিয়ার নষ্ট করতেছে।
লাইভে দেখ আমরা তো লাইভে দেখলাম যে হিরো আলমের কলার ধরছে,
কলার ধরছে, মারিছে, ওর ভাইও মারলো।
এখন লাগে সব ভেজাল চলে গেলে তখন
আমি তো সামনে বাধা দিলাম,
আপনি মনে হয় খালি গায়ে ছিলেন।
আমি বলবো না
আমি খালি গেছি, এখন গেঞ্জি বললাম।
আচ্ছা,
আমি তো বাসা থেকে বের হয়েছি, এই এসে তো দেখি চিল্লা চিল্লা দেখে তো এসে দেখি এর মারতেছে।
কি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তোমাকে ওরা ডাকছে
তা আপনি না থাকলে তো
অবশ্যই সে তো ঘায়াল করতে হয়, সে তো খাটো মানুষ, সে তো শক্তি তো ওদের সাথে পারতো না।
কেন বোঝো না, তোমাকে ব্যবহার করতে চাইছে আমার ছোট করার জন্য, এটা বোঝো না?
তাহলে এরা মানে এটা কি ঠিক করছে?
এটা সম্পূর্ণ অবৈধ।
ওকে তুই আসবি না এদিকে,
এখন তো ইচ্ছা করতেছে এদের ব্যবস্থা অন্যভাবে করতে।
উপর আমি যাবো না।
উপরে না তো নিচে যাও,
এই যাও, তুমি যাও। দর্শক, আসলে এই রামপুরায় রিয়ামণিকে হাতে নাতে ধরছে হিরো আলম, সেজন্য হিরো আলমকে মানে রিয়ামণির ভাই বোনরা মিলে তাকে মারছে, এটাই অভিযোগ। আসলে এখানে এই যে এখানে যে এই লোকটা দেখছেন, এই লোকটাই কিন্তু তাকে ফিরাইছে, আলমকে বাঁচিয়ে আনেছে। এই যে বিল্ডিং এ থাকে, আসলে দীর্ঘদিন ধরে এই ম্যাক্স অভির সঙ্গে রিয়ামনির অবৈধ সম্পর্ক, এটা হিরো আলম বারবার বলতেছিল। আজকে সেটা প্রমাণ করতেই সম্ভবত হিরো আলম এখানে আসছিল। আসার পরে আসলে এই যে এই অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটছে এই এলাকায় রামপুরায়। এই ভাই না থাকলে হয়তো বা হিরো আলম আরো বেশ কিছু মার খাইতো। ভাই, এই যে হিরো আলম তো একাই আসছিল নাকি আর দল?
হ্যাঁ, হিরো আলম একাই, মানে ও তো বিশেষ করে সবাই সবাই আমার বইয়ের প্রতি যদি আমার সন্দেহ থাকে তাহলে আমার ফ্যামিলির দিকে নজর থাকে কখন কি জায়গায় হচ্ছে। হিরো আলম কিন্তু অন্য জায়গার থেকে আসছে,
আচ্ছা আচ্ছা, একটু একটু
আচ্ছা,
আসে দেখেই ফ্যামিলি ঘরের ভিতরে এই মেয়ের সাথে এসে।
একটু বলেন আসলে আপনি কি দেখেছেন আসলে? আসলে আপনি
ভাই আমি যতটুকু দেখেছি আর যতটুকু মানে শুনছি, আমার কান তো পার্শ্ববর্তী,
জি জি,
আচ্ছা,
আমি আসে দেখি আলমের ধরে ওরা মারতেছে ওই ছেলের, ওই মেয়েটার ভাই, ওই রিয়ার ভাই আর হচ্ছে ওই রিয়া, হিরো আলমের কলার ধরে মারতেছে। আমি মাঝখানে আসি হিরো আলমকে ফিরাইলাম, ফিরাইতে যাই আমিও মার খেয়েছি, এটা কোনো দুঃখ না, আমি পুরুষ মানুষ, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
এখন বিষয়টা যা দেখলাম এখানকার পরিস্থিতি, এই আলমের বইয়ের সাথে যে অন্য ছেলের সম্পর্ক, যে ছেলেটার সম্পর্ক, ওই ছেলে আরেকটা মেয়ের সাথে সম্পর্ক, ওই মেয়ের থেকে সাত লাখ চল্লিশ হাজার টাকা নিছে। ওই মেয়েও হিরো আলম ডাকে নিয়ে আসে, মেয়ে মেয়ে হিরো আলম সহ হ্যাঁ মেয়ে ওটাও এখানে আছে।
ওই মেয়েও আসছে এখানে। আচ্ছা আচ্ছা,
আঙ্কেল, এটা কি হিরো আলম নাকি?
হ্যাঁ, এখন রুমের ভিতরে এখন ছেলে আটকানো আছে। এখন তো আমাদের কমিটির লোকজন তো এখন কি ফয়সলা করবে তারা দেখতেছে বিষয়টা।
আপনি একজন সাধারণ নাগরিক হিসাবে আপনি এটা কি চান?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই অসম্ভব, এটা অসামাজিক কাজ।
এবং একটা মুসলিম কান্ট্রির মধ্যে এগুলো।
আপনি কি চান যে এটা
মানে আপনাদের এটা ধরেন আপনারা তো এলাকার বাসিন্দা, তাহলে সেই ক্ষেত্রে ধরেন এলাকার তো একটা মান সম্মানের বিষয়।
অবশ্যই এদেরকে এখন বান্ধে দুইটারে ন্যাংটা করে রিটা বান্ধে দেওয়া লাগবে, মানে বাংলা আলাপ
রিয়ামনি, আমরা শুনছি যে রিয়ামনি তার বোন তারা বারে ড্যান্স করে,
আল্লাহ ভুয়া
না না,
ড্যান্স করতেছে করতেছে, অবৈধ কাজ করে কে? হ্যাঁ, অবৈধ কাজ করে কে?
আর মুসলিম কান্ট্রিতে।
তো এই যে হিরো আলম তো
হিরো আলম এখন ধরছে, তো হিরো আলম নামে জামাই বানাইয়া অন্য ছেলের সাথে সম্পর্ক করতেছে কে? আরে ছেলে যদি ভালো হতো, ছেলে আরেকটা মেয়ে আসে হলো, ওই যে মেয়েটা কো লম্বা মেয়েটা, এই মেয়ের থেকে, হ্যাঁ ওই মেয়ের থেকে সাত লাখ চল্লিশ
ভিতরে গেছে।
কোন মেয়েটা, কোন মেয়েটার সাথে একটু আরে চলন তো, চলন তো দেখি কোন মেয়েটা।
হাজার টাকা নিছে। ওই যে ওখানে সানগ্লাস পরে।